আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি জেড শিকদারে। তো আজ থেকে 2-3 মাস আগে আমরা কিন্তু এই রেড কার্পেটে এই সেম মডেলের দুইটা গাড়ি অ্যাড দিছিলাম।
জি ভাইয়া।
একটা মনে হয় হোয়াইট, একটা কি কালার ছিল?
আরটা ছিল রেড ওয়াইন।
রেড ওয়াইন কালারের ছিল।
জি,
ওগুলা দেয়ার 2 দিনের মধ্যে বিক্রি হয়ে যায়
দুদিন মধ্যে দুটোটাই ডেলিভারি হয়ে গেছে ভাইয়া।
এবং ওইটার পরে মনে হয় প্রচুর ফোন আসে, আমারও অনেক ইনবক্স করছে।
জি
তো ভাই যখন যেটা দেই তখন সেটা নিয়ে নিয়ে ভালো, ঠিক না?
জি
তো এখন যেটা নিয়ে আসছি অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ফোন দিয়ে চলে আসবেন, নাহলে এটাও পাবেন না।
জি
এটা আসলে কেন বেশি চাহিদা আমি নিজেও জানি না, চাহিদা কেন ভাই এটার বেশি?
জি। এটা আসলে চাহিদা হওয়ার কারণ হচ্ছে এটা তেলে খুব পারফরমেন্স ভালো।
আচ্ছা,
1 লিটার তেলে এটা সিসি হলো 1500, আয়কর কম এবং 7 সিট, 7 সিট এবং ভিতরে beige interior, push start এবং তেলে এত পারফরমেন্স ভালো, যারা নিয়েছে একটা 5 স্টার হোটেলের মালিক নিয়েছে আপনার সিলেটের, ওই ভাইয়া মানে বলছে যে আমি টয়োটার চেয়ে অনেক মজা পেয়েছি, কারণ এটা হচ্ছে 2021 মডেলের গাড়ি এবং একদম লোয়েস্ট মাইলেজ, যেটা চিন্তাই করতে পারবেন না।
হুম হুম আচ্ছা, beige interior, আচ্ছা আচ্ছা, আরাম পাইছে। হুম। তো গাড়িটা তো আমরা দেখাচ্ছি, আসলে গাড়ি তো অনেক সুন্দর, বাট আমরা যেখানে শুট করতেছি এই স্পেসটা আপনারা একটু ইগনোর করবেন।
জি
আর আমরা র দেখাচ্ছি, আমি একটু দেখা দিচ্ছি, এগুলো ভাইরা টাচ আপ করে দিবে, এগুলো টাচ আপ করে দিবে।
ভাই, আমরা এই দেখেন দাগ আছে, আমরা টাচ আপ করে দেব। জি, এই দেখেন দাগ আছে, আমরা আমরা জি জি
হ্যাঁ, এগুলো একটু দাগ আছে, আমরা ওই অবস্থায় দেখাচ্ছি, এগুলো ভাইরা আপনারা আসার পর করে দিবে। বাট মেইনলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেইনলি দেখতে হবে যে ইন্টেরিয়র কেমন, কারণ এগুলো কিন্তু একবার নষ্ট হয়ে গেলে এগুলো কিন্তু ওইভাবে আর ঠিক করা যায় না।
মনে হচ্ছে সিআরবির মতো উইডেন, একটু দেখেন 2022-এর সিআরবির মতো মনে হচ্ছে।
সো এই জিনিসগুলো অবশ্যই দেখে নিবেন। এই যে দেখেন আপনার ভিতরে কন্ডিশন, স্পেস কিন্তু অনেক মাশাআল্লাহ। এখানে তো ভাই আমার মতো তিনজন বসতে পারবে, সুন্দর করে বসতে পারবে।
জি জি, সুন্দর করে বসতে পারবে ভাইয়া। আবার মজা আছে, এখানে আমরেস্ট আছে, আপনি যখন সিঙ্গেল যাবেন।
আর্মরেস্টও আছে, ভিতরে স্পেস অনেক, ডুয়েল এসি আছে, পিছনে দুজন অ্যাডাল্ট বসতে পারবে।
জি জি ভাইয়া, এবং পিছনটা অ্যাডাল্টরা বসবে। জি
গাড়ির শেপটা অনেক সুন্দর, দেখতে পারেন।
জি
এটা হচ্ছে সুজুকি এরতেগা, মডেল ইয়ার হচ্ছে কত ভাই এটার?
জি। এটা মডেল ইয়ার হচ্ছে 2021, রেজিস্ট্রেশনও 2021 এবং ভিতরটা সুপার ফ্রেশ।
আচ্ছা, হুম,
এই দেখেন ভিতর আর একটা পার্ট আছে,
এখনো তো মনে হয় ওইভাবে ওয়াশ পলিশ কিছুই করে নাই।
না কোনো ওয়াশ পলিশ করি নাই। এটা আমাদের কাছে আর একটা সিলভার কালারও আছে।
আচ্ছা আচ্ছা, আর একটা সিলভার কালার আছে।
জি
তো আগের গুলো যারা মিস করছেন অবশ্যই মিস করবেন না।
জি,
রিমসটা অরিজিনাল সুজুকি রিমস না?
অনেক সুন্দর। জি,
আচ্ছা, তো এই যে দেখেন। আচ্ছা, প্রাইসে যদি আসি ভাই, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি আজকে 21,20,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি, প্রাইস কমানো যাবে কিছুটা। এবং আপনি যা দেখেছেন একদম র অবস্থায়, অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো রঙের ছোঁয়া হয় নাই। আপনি দেখবেন, দেন কনফার্ম করবেন, আমি প্রয়োজনে টাচ আপ করে দিব।